আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি উপায়ে Inheritance Tax মিনিমাইজ করা যেতে পারে?
প্রথমে আমি বলি যে ইনহেরিটেন্স ট্যাক্সটা কি। ইনহেরিটেন্স ট্যাক্সটা বলতে এটাই বোঝায় যে কোনো ব্যক্তি মরার পরে যদি তার যে প্রপার্টি থাকে, সেই প্রপার্টি যদি ভ্যালুয়েশন করে দেখা যায় যে 325,000-এর বেশি, এক্ষেত্রে আমি বলে রাখি এটা ব্যাংকের সেভিংস হতে পারে, এটা তার হোম যেটা এসে থাকতো সেটা হতে পারে, তার রেন্টাল প্রপার্টি হতে পারে, আইসা হতে পারে, এই ধরনের যত কিছু তার আছে সেটার ভ্যালুয়েশন যদি 325,000-এর উপরে যদি হয়ে থাকে তাহলে তাকে এই ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হবে। আর অ্যাডিশনালি ওই ইন্ডিভিজুয়ালের যদি হোমওনার হয়ে থাকে এবং সেই প্রপার্টি তে যদি সে মৃত্যুকালীন সময় যদি বসবাস করে থাকে তাহলে সেখানে অ্যাডিশনাল সে 175,000 residence nil rate band is available. এবং সেটা আমি বলেছি homeowners leave a property to their direct descendants. এইবার আমি বলবো যে HMRC এবার রেকর্ড সংখ্যক মানি তারা মূলত পেয়েছে এই ইনহেরিটেন্স ট্যাক্স থেকে এবং সেটার পরিমাণ হচ্ছে 7.5 billion pound. 7.5 billion pound HMRC took a record breaking from the inheritance tax last year. আর একটি কোয়ার্টারলি এপ্রিল টু জুন 2024-এর যে কোয়ার্টারলি যেটা, সেই সময়ে তারা এই ইনহেরিটেন্স ট্যাক্স অলরেডি তারা ব্যাংক করেছে a cool of 2.1 billion pound. তো আমি এখন আলোচনা করব যে এই যে ট্যাক্সের ব্যাপারটা আছে এবং সেক্ষেত্রে জানেন তো 40% মূলত ট্যাক্স ট্রিগার করবে, তো সেই ট্যাক্স থেকে যে কীভাবে এই বাঁচা যায়, বাঁচা তো সম্ভব না, কীভাবে মিনিমাইজ করা যায় সেইটি নিয়ে আমি এখন আলোচনা করব। সেক্ষেত্রে পাঁচটি মূলত ওয়ে আছে, সেই পাঁচটি ওয়েতে মাধ্যমে এই বিট করা সম্ভব যে ডেথ ট্যাক্স আছে। এবং আমি বলেছি যে HMRC তারা এই took a record breaking 7.5 billion in inheritance tax last year.
আর এক কোয়ার্টারের কথা আমি বলেছি, £2.1 billion already তারা পেয়েছে। তো এই সংক্রান্ত ব্যাপারে একজন এক্সপার্ট বিভিন্ন রকমের কথা বলেছেন, সেগুলো আমি একটু আলোচনা করি। সেক্ষেত্রে বলেছেন যে সাতটা জিনিস মানুষের চিন্তাভাবনা করতে পারে এই প্রপার্টি ট্রান্সফারের ক্ষেত্রে, তাদের যে ওয়েলথ আছে সে ওয়েলথ ট্রান্সফারিংয়ের ক্ষেত্রে। তো প্রথম যেটা আসছে সেটা এবং যে সেটা হচ্ছে যে একটি উইল করা সম্ভব। তো যদি কোনো উইল না করে যায় কেউ, কোনো ইন্ডিভিজুয়াল তার এস্টেটের জন্য, সেক্ষেত্রে যে এটা কিন্তু এই এস্টেটটা will fall under the rules of intestacy. Intestacy রুলসের ভিতরে যদি পড়ে, এটা কিন্তু হায়ার ইনহেরিটেন্স ট্যাক্স কিন্তু ট্রিগার করবে। অতএব এক্ষেত্রে যদি উইল করে যায়, তাহলে কিন্তু এই ইনটেস্টেসির ভিতরে পড়বে না এবং হাই ইনহেরিটেন্স ট্যাক্সের ভিতরে পড়বে না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে যদি উইল না করে যায়, সেই ক্ষেত্রে in absence of any surviving relative, তার মানে কোনো রিলেটিভ যদি তার না থেকে থাকে, সেই ক্ষেত্রে তার এস্টেটটা কিন্তু চলে যাবে, পাস টু the crown. ক্রাউনের কাছে কিন্তু তার প্রপার্টিটা চলে যাবে উইল যদি করা না হয়। এরপরে যেটা নিয়ে আমি আলোচনা করব, আর আরেকটা জিনিস অ্যাডভাইজেবল যে roughly estimate of how much one's estate is worth, তার যে প্রপার্টি আছে সেটা কী পরিমাণ ভ্যালুয়েশন আছে, এটার ব্যাপারে একটা লিস্ট করা উচিত। সেক্ষেত্রে bank account, investment, ISAs and property, এবং সেক্ষেত্রে তার কী পরিমাণ ডেপ্ট আছে কিংবা লাইবিলিটিস আছে কিনা সেটাও করা উচিত, কারণ এগুলো কিন্তু ডিডাক্টেড হবে প্রথমে, তারপরে ইনহেরিটেন্স ট্যাক্স ট্রিগার করবে। সেকেন্ড যেটা আছে, make the most of spousal transfers. এটা ব্রিটেন্সরা কিন্তু তারা কিন্তু গিফট করতে পারবে এবং সেটা তাদের যে স্পাউস থাকে কিংবা সিভিল পার্টনার থাকে তাদেরকে মূলত করতে পারবে এবং সেই ক্ষেত্রে এই যে প্রপার্টি সেটা ইনহেরিটেন্স ট্যাক্স ফ্রি হয়ে যাবে। অতএব পার্টনারের ভিতরে কিংবা স্পাউসের ভিতরে যদি ট্রান্সফার করা যায়, তাহলে কিন্তু এটা এই গিফট করা যায়, তাহলে কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স ফ্রি হয়ে যাবে। আর আরেকটা জিনিস আছে যে due to the residence nil rate band rules যেটা আছে, সেক্ষেত্রে কিন্তু স্পাউসরা can leave their direct descendants up to £1 million without any inheritance tax falling due. আর আরেকটা জিনিস বলতে হবে যে গিফট বিটুইন আনম্যারিড পার্টনার্স, এইটি কিন্তু এই ইনহেরিটেন্স ট্যাক্স এক্সামশনের ভিতরে পড়ে না। থার্ড যেটা আসছে, use annual exemption and allowances. Annual exemption একটা আছে, সেটা মূলত 3000 পাউন্ড প্রত্যেক বছরে কোনো ব্যক্তিকে দিয়ে দেওয়া যাবে এবং সেটা এক ব্যক্তিকেও দেওয়া যেতে পারে অথবা বিভিন্ন ব্যক্তিকে দেওয়া যেতে পারে, স্প্লিট করা যেতে পারে এবং যদি কোনো বছর না দেয় সেটা কিন্তু এটা ক্যারিড ফরওয়ার্ড হবে। অতএব 3000 পাউন্ড পর্যন্ত এই অ্যানুয়াল এক্সামশন ভিতরে পড়ে। আর আরেকটা আছে 250 পাউন্ড পার পারসন। এই ক্ষেত্রেও কিন্তু এই যে স্মল গিফট হিসাবে কাউকে দেওয়া যাবে এবং এটা কিন্তু ইনহেরিটেন্সের ভিতরে পড়বে না। এরপরে রিটায়ারিংয়ের একটা ব্যাপার আছে এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে কেউ যদি রিটায়ার করে যায় এবং সেই ক্ষেত্রে তাদের যে রিটায়ারমেন্টের যে মানি আছে এগুলো কিন্তু ট্যাক্স ফ্রি হয়ে থাকে, ইনকাম ট্যাক্স ফ্রি হয়ে থাকে। আর ফোর্থ ফাইভ আর 5 নম্বর যেটা, সেটা হচ্ছে লিভ মানি টু চ্যারিটি। যদি তার প্রপার্টি যদি রেজিস্টার্ড চ্যারিটির কাছে দিয়ে যেয়ে থাকে সেটা কিন্তু ফ্রি ফ্রম ইনহেরিটেন্স ট্যাক্স হবে এবং সেক্ষেত্রে যে ট্যাক্সের যে পার্সেন্টেজ সেটা 40 থেকে 36% কমে যাবে। সেটাও অনেক গিফটের ব্যাপারে 10% অফ the estate আর এই ধরনের ইয়ে আছে, এই 40% অথবা 36%। তো এইটা বলার কারণ হচ্ছে যে আমি যেটা বলেছি যে চ্যান্সেলর কিন্তু সবসময় যখন বাজেট করে তখন কিন্তু তারা যে কী পরিমাণ মানি রিকভার করবে এই ইনহেরিটেন্স ট্যাক্সে, এটার ক্ষেত্রে সবসময় তারা এটাকে প্রায়োরিটি দিয়ে থাকে, চ্যান্সেলর যিনি থেকে থাকেন। তো যে কারণে আপনারা আমাদের কমিউনিটিতে অনেকেই প্রপার্টি করেছেন, অনেক প্রপার্টি আছে এবং সেক্ষেত্রে যদি আপনি মারা যান সেটা কিন্তু আপনার যদি স্পাউস থাকলে এক ধরনের, আর স্পাউস না থাকলে তখন ডিসেন্ডেন্টদের কাছে গেলে তখন কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স ট্রিগার করবে এবং আমি যেটা 40% ট্যাক্স কিন্তু দেওয়া লাগবে। তো যে কারণে এই যে 5টা ওয়েতে আপনি মূলত এই ইনহেরিটেন্স ট্যাক্সটা মিনিমাইজ করতে পারবেন, সেই সংক্রান্ত ব্যাপারে আমি কিন্তু আলোচনা করলাম। ধন্যবাদ।